ভাইয়া এই চকলেটগুলো আপুর জন্য আপু অনেক পছন্দ করে আমি যে দিয়েছি সেটা কিন্তু বলবেন না কেন তুমি তোমার আপুকে দিচ্ছ এটা বলতে সমস্যা কোথায় এমনি আপনি যদি বলে দেন তাহলে কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না শালাবু বোনের সাথে এত রাগ অভিমান কিসের আচ্ছা ঠিক আছে আমি বলবো না থ্যাংক ইউ ভাইয়া ঠিক আছে যাই তাহলে সাবধানে যাই ইরা তোমার কি জ্বর কমেছে হ্যাঁ এই চকলেট তুমি কোথায় পেলে ইমনের সাথে দেখা হয়েছিল তোমার ইমন ইমনের সঙ্গে কেন আমার দেখা হবে তাহলে তুমি কিভাবে জানলে যে এটা আমার পছন্দের চকলেট তুমি আমার একমাত্র বউ আর তোমার পছন্দের খোঁজখবর আমি রাখবো না সেটা হতে পারে তুমি আমাকে মিথ্যা আরে তোমার যদি আমাকে বিশ্বাস না হয় তুমি পন্দির জিজ্ঞাসা করো আর আমি ফ্রেশ হয়ে আছি হ্যাঁ এটা তোরই কাজ আমি জানি

হ্যালো কে বলছেন ইমন আমি শিহাব তোমার দোলা ভাই ও ভাইয়া কেমন আছেন আমি তো ভালো আছি কিন্তু তোমার বোনের শরীরটা না খুব একটা ভালো নেই কি বলছেন ভাইয়া আপুর কি হয়েছে প্রচন্ড জ্বর এসেছে মেডিসিন খাচ্ছে কিন্তু তারপর জ্বর কমছে না পরক্ষণে বেড়ে যাচ্ছে এদিকে আবার জ্বরের করে মাঝে মাঝে ইমন ইমন বলে ডাকছে কি বলেন আপুর জ্বর হলে এরকম অনেক সমস্যা হয় আচ্ছা ঠিক আছে আমি আমার আব্বুকে বলতেছি তারা যেন তাড়াতাড়ি আপনাদের বাসতে যায় আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা মা কিছু বলবি মা দুলাভাই ফোন দিয়েছিল আপুর নাকি জ্বর হ্যাঁ জ্বর আমার সাথে কথা হইছে তোমরা এখনো বাসাতে কেন এখনো যাওনি আমাদের যখন সময় হবে তখন আমরা যাব আগে তোর বাবা আসুক আর সামান্য জ্বর দেখতে যেতে হবে কেন আশ্চর্য আপুর একটু জ্বর হলে তো অনেক কষ্ট পায় তাই বলে তোমরা এইভাবে অবহেলা করবা তুই যে তোর আপুর সাথে কথা বলিস না সেজন্য তো অনেক কষ্ট পায় তুই কথা বলিস না কেন শোন আমরা তো যাবই তার আগে তুই একবার দেখে আয় না তাহলেই তো হয় আমি যাব না তা যাবি কেন তোর যখন জ্বর হয় তোর আপু কতটা ছটফট করে একটু মনে করে দেখতো বারবার বলি যে বৃষ্টিতে ভিজবি না বৃষ্টিতে ভিজলে তো জ্বর আসে জানিস না তবুও ভিজতে গেছিস কেন কেউ তো করিস না তো ভালো বোধ পানি দে এই এত মোড়ামুড়ি করিস কেন চুপচাপ শুয়ে থাকতে পারিস না দেখতেসিস না মাথায় পানি দিচ্ছি তোর মাথায় পানি দিতে হবে না তুই এখান থেকে যা আমার চোখের যা ভালো বুঝে সেবা করতে এসেছি এমনি তেজ দেখাচ্ছে উল্টা আমাকে বেদব কোথাকার এক মাগে কিন্তু সিঁজ যায় না তোর যখন জল হবে না তখন আমি তোকে দেখে নিবো দেখে নিস তুই তো দেখবিই না আমি তুই তো দেখতেছি তোকে না তোর তোর যখন জ্বর হবে দিকে আমি ফিরেও না তো খুব ভালো করেই জানি তুমি তাকাবো না ভাইরা কোনোদিন তাকায়ও না ওই বন্ধের মায়াদা আছে বলে এখানে বসে এখন সেবা করতেছি তোর মতো বেয়াদবকে একটা কাজ করিস মরে গেলে যে মাটিতে রেখে আসিস ওইটাই ভালো পারবি জ্বর হয়েছে এই জন্যই তোকে আমি দেখতে এসেছি তোকে আমি অনেক মিস করি

তুই আমাকে মাপ করে দে আমি আর কক্ষনো দোষ তো অভিজন করবো না কক্ষনো ওইজন করবো না ভাই দো দো এভাবে দরজায় দাঁড়িয়ে আর কতক্ষণ কান্না করবা ইমনকে ভিতরে নিয়ে আসো হ্যাঁ তাই তো আমার ভাই কতদিন পর পরেছি তাতে না ভাই আস তো আই ভাই এখানে বস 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 কি খাবি তুই হ্যাঁ দাঁড়া তোর খাওয়ার ব্যবস্থা করে শোনো না যাও না একটু বাজারে যাও বাজার করে নিয়ে আসো আপু কিচ্ছু করা লাগবে না তো শরীরে না জ্বর আরে জ্বর পালা গেছে ভাইকে দেখি আবার জ্বর থাকে না কেন জ্বর জানাতে পালা গেছে তুই কি খাবি গরু মাংস রোস্ট পোলাও বিরিয়ানি কোনটা খাবি আপু আমি খেতে আসিনি আমি দোষাতে একটু কথা বলতে আসছি জানিস আপু বাসা দেনা আমার একা লাগে রে আমার কেউ আমার সাথে ঠিক মতো কথা বলে না আমি আমি যেখানে যাই সেখানে তোর স্মৃতি দেখতে পাই আপু আমি না তোকে অনেক মিস করি না আসছে পান একটা ফোন দিলে ফোনও ধরে না আবার বলে মিস করে খুব তো আমার সাথে ঝামেলা করতে বলতে চলে যা তুই তুই বিয়ে করে এই বাড়ি থেকে গেলেই আমি বাঁচি তোর জন্যই তো আমাকে এই বাড়ি থেকে চলে আসতে হয়েছে আর এখন আসছে মিস এখন তুমি শান্তিতে আসো না শোন বড় বোন সব সময় মায়ের মতো হয় মায়ের মতো আগলে রাখে ভাইও কিন্তু ছায়ার মতো হয় তোর জন্য কত মাইন খাইছি না জানিস সব যখন আমি পিজ্জা খেতে যাই তখনই তোর কথা মনে পড়ে এই জন্য তো এখন আমি পিজ্জাই খাই না কি বলিস ভাই তুই আমার জন্য পিজ্জা খাস না পিজ্জা না তোর পছন্দের দাঁড়া তোর পিজ্জা খাওয়ার ব্যবস্থা কর তোমাকে আর বলতে হবে না আমি অলরেডি দুটো পিজ্জা অর্ডার করে দিয়েছি তোমরা আরো বেশি করে কান্না কাটি করো কান্না করতে করতে যখন ক্ষুধা লেগে যাবে তারপর পেট ভরে পিজ্জা খেও আমি আর কান্না কাটি করতেছি না আমার ভাইও করবে না তাই না ভাই হ্যাঁ তুই কিন্তু এক সপ্তাহ আমার পাশে থেকে যাবি আমি এক সপ্তাহ আগে তোকে যেতেই দেব না ঠিক আছে ঠিক আছে আপু ওকে ভাই